Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
রাজ্য বাজেটে মিড ডে মিল নিয়ে কোনো বরাদ্দ না থাকায় বিক্ষোভ দেখালেন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। রবিবার তাঁরা কাকদ্বীপ স্টেশন থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন। বাংলার মাঠে গিয়ে এই মিছিল শেষ হয়। মিছিলের মাঝখানে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে তারা প্রতীকী ধর্মঘট করেন। প্রায় 10 মিনিট ধরে চৌরাস্তার মোড়ে ধর্মঘট করা হয়। এরপরই রাজ্য বাজেট 2025 লেখাটি একটি পোস্টার আগুনে পোড়ানো হয়। কর্মী ইউনিয়ন সূত্রে জানা গিয়েছে, 12 দফা দাবিতে তাদের এই বিক্ষোভ মিছিল ছিল।
মূলত কারণ আমরা 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী, যে সরকারের কর্মসূচি রয়েছে, প্রকল্প রয়েছে মিড ডে মিল প্রকল্প, এখন যেটা বর্তমানে পিএম পোষণ হয়েছে, সেই প্রকল্পে 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী কাজ করে। তারা সারা সকাল থেকে, সকাল 8টা 9টা থেকে বিকেল 3টে 4টে পর্যন্ত যে হাড় ভাঙা পরিশ্রম করে, তার বেঁচে থাকা মজুরি, সামান্যতম মজুরিও মেয়েরা পায় না। তারই বিরুদ্ধে আজকে যাতে আমাদের এই বেতন বৃদ্ধি, আমাদের মাত্র 50 টাকার কমেও আমাদেরকে মিড ডে মিল কর্মীদের কাজ করতে হয়, যেটা মিড ডে মিল কর্মীদের একজনের ও দিন চলে না। এছাড়াও রয়েছে আমাদের 12 মাস সরকার 12 মাস আমাদেরকে কাজ করিয়ে নেয়, মাত্র 10 মাসে বিভিন্ন অজুহাতে 10 মাসের বেতন দেয়। সেই যাতে আমাদের 12 মাসের বেতন হয় এবং এই রাজ্য বাজেটে আমাদের জন্য আমরা গত 7ই ফেব্রুয়ারি শিক্ষামন্ত্রী এবং মিড ডে মিল দপ্তর যে প্রজেক্ট ডাইরেক্টর রয়েছে সেখানে আমরা লিখিত ডেপুটেশন দিয়েছিলাম। ওখানে ওনারা বলেছেন আপনাদের দাবিগুলো যথার্থ যুক্তিযুক্ত, কিন্তু তা সত্ত্বেও বাজেটে আমাদের 13 দফা দাবি রয়েছে। হ্যাঁ, অবশ্যই আমরা অবিলম্বে যদি আমাদের মিড ডে মিল কর্মীদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি বা 12 মাসের বেতন না হয়, তাহলে আমরা বড় ধরনের আন্দোলনে যাব, কর্মবিরতির আন্দোলনে আমরা পা বাড়াবো।
কাকদ্বীপ থেকে Prantik Bangla নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।